আমি যখন না খেলি, of course I am not happy. আমি যখন খেলি আমি হ্যাপি।
লোকজন রীতিমতো, আমি কোচের নাম বলতেছি না, কিন্তু কোচের নিয়ে গালিগালাজ লোকজন অনেক কিছু করতেছে।
আচ্ছা,
আপনি এটা কিভাবে দেখেন, এই যে আপনাকে প্রপারলি 90 মিনিট কখনো দেওয়া হচ্ছে না বা মাঠে মাঝে মাঝে নামানো হচ্ছে না, আপনি কিভাবে নেন ব্যাপারটা?
অ্যাজ আ প্লেয়ার, মানে এটা শুধু আমি না, মানে আমি বলবো সব প্লেয়ার, ইভেন যারা সেকেন্ড গোলকিপার, থার্ড গোলকিপার, আমরা সবাই সেম। আমরা খেলতে চাই, আমরা ফুটবল সারা লাইফে খেলছি, সো আমরা ফুটবল খেলতে চাই, কেউ বাইরে বসতে চায় না। আর যে মানুষ ও যে প্লেয়ার যদি বাইরে বসে হ্যাপি থাকে, তাহলে আমি মনে করি ওরা ভালো ফুটবলার না।
বাহ!
কারণ আপনি এখানে জব করতেছেন, এখানে you're dedicated to your country, you're dedicated to your passion. So আমি যখন না খেলি, of course I am not happy. আমি যখন খেলি আমি হ্যাপি, বাট আমি জানি এটা কোচের ডিসিশন, এটা আমার ডিসিশন না, এটা আমার হাতে নাই কে খেলবে কে না খেলবে, কে কে থাকবে টিমে, এটা আমার হাতে নাই, এটা কোচের ডিসিশন, ম্যানেজমেন্টের ডিসিশন। তো অফকোর্স আমি লাস্ট ম্যাচ তো হ্যাপি ছিলাম না। এক হচ্ছে আমি খেলি না লাস্ট ম্যাচ, আর সেকেন্ড হচ্ছে আমরা 2-1 হারছি। সো আর ওই আগের ম্যাচ আমি টিমে ছিলাম, আমি বেস্ট ইলেভেনে ছিলাম, আমি একটা অ্যাসিস্ট করছি, মানে হামজার প্রথমে গোল।
সেট পিস থেকে।
হ্যাঁ, তো ওই খেলা ভালো ছিল, সবাই খুশি ছিল। দেন নেক্সট ম্যাচ আমি পুরো আউট ছিল, তো অফকোর্স আমি হ্যাপি ছিলাম না। But end of the day এটা কোচের ডিসিশন, উনি যদি মনে করে it's best for the team, Jamal আজকে খেলে না, দেন এটা ওনার ডিসিশন।
খেলা মানে হাসি, খেলা মানে কান্না। Beyond The Game, খেলার চেয়ে বেশি কিছু।